হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো বাছাই করে আপনাদের জন্য আবারও কিছু চাকরি খবর নিয়ে আসি। সো অনেকে কমেন্ট করে কইছিল যে দাদা ড্রাইভার যদি কিছু পোস্ট থাকে জানাইবো। তো আপনাদের জন্য গ্রেট অপরচুনিটি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আজকে যেটা চাকরি খবর, এটা শুধু শিলচরে নয়, শিলচর আসামে চাকরি খবর আছে। তাছাড়া আপনার সর্বমোট চারটা চাকরি খবর। একটা চাকরি আপনার সরকারি কার্যালয়ে, তাছাড়া আপনি ইন্ডিগোতে কাজ করে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। তো আপনাদের জন্য আজকে গ্রেট অপরচুনিটি, ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্লিজ। আজকে যেটা ফার্স্ট অফ অল ভ্যাকান্সি, এটা আপনার সরকারি কার্যালয়তে। সো এখানে আপনারা দেখতে the name of the post driver. So আপনারা যারা ড্রাইভারের জন্য কইসলা যে দাদা ভ্যাকেন্সি কিছু থাকে, তো তার জন্য আজকে গ্রেট অপরচুনিটি, আপনারা সরকারি কার্যালয়ে কাজ করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। নেম অফ the post হলো আপনার একটা আছে নেম অফ পোস্ট, মাত্র মেট্রিক কোয়ালিফিকেশন দেখতে মাত্র মেট্রিক পাস করে আপনি এই কাজটাও করতে পারবা। স্কেল অফ পে দেখতে হলে চোদ্দ হাজার থেকে ধরে সত্তর হাজার অব্দি আছে। গ্রেড পে হলো আপনার পাঁচ হাজার দুইশো। তাছাড়া ক্যাটাগরি হলো আনরিজার্ভ। The condition কি কি দেওয়া আছে? The candidate must be citizen of India, তো আপনি ভারতের নাগরিক হইতে লাগবো। The candidate must possess valid driving licence for light motor vehicle, তো আপনার ড্রাইভিং লাইসেন্স। তাছাড়া candidate should not be less than eighteen years of age and not more than forty years as, তো আপনারা আঠারো বছর থেকে চল্লিশ বছরের ভিতরে হইতে লাগবো। তাছাড়া এসসি এসটি ওবিসির জন্য এজ রিল্যাক্স আছে। ক্যান্ডিডেট, তো এটা যেটা অ্যাপ্লাই করবো আপনার স্ট্যান্ডার্ড ফর্ম, তো এই স্ট্যান্ডার্ড ফর্ম স্ট্যান্ডার্ড ফর্মটা আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দিয়া দিব। সো আপনারা এটা লিঙ্কটা ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন হইয়া এইটা স্ট্যান্ডার্ড ফর্মটা পাইবা। তাছাড়া আপনারা কি কি ডকুমেন্ট দরকার পড়বে এখানে দেওয়া আছে, আপনারা দেখলে এবার driving licence, two copies photo, তাছাড়া আপনার সেলফ অ্যাড্রেস, এটা যেটা অ্যাপ্লাই করবে আপনার স্টাম্প সাইজ লাগবো পাঁচটি, এটা স্টাম্প লাগবো। স্টাম্পটা দিয়ে আপনারা অ্যাপ্লাই করে যেটা ইন্ডিয়ান পোস্টাল আছে এটার মধ্যে আপনারা এটা সাবমিট করে দিবা। তো এই বাকিগুলা দেওয়া আছে, আপনারা একবার পড়ে লিবা, পড়িয়া এটা আপনারা অ্যাপ্লাই করে লিবা। সো আজকের দুই নম্বর ভ্যাকেন্সি দেখতে পারবে আপনারা, job opening InterGlobe Aviation IndiGo. Role দেখতে পারবে ম্যানেজার। তাছাড়া আপনার লোকেশন হলো শিলচর আসাম, কোম্পানি হলো ইন্টারগ্লোব এভিয়েশন।
পোস্টিং স্টার্ট ডেট হলো তিন জুন থেকে এটা স্টার্ট হয়েছে। আপনার রেসপন্সিবিলিটি দেখতে হবে এখানে ensure safe and punctual airport operation, customer service workflow, complaint resolution, maintain quality as per IndiGo standards, vendor management, staff management and training, budgeting and cost analysis. তাছাড়া requirement experience in airport, airline operation or related fields। তো আপনার এইগুলো এক্সপিরিয়েন্স থাকতে লাগবে আপনার এয়ারপোর্টে, এয়ারলাইনে যদি আপনার, তাছাড়া আপনার যদি কোনো ফিল্ডে যদি কাজ করে থাকুন, এগুলো যদি এক্সপিরিয়েন্স থাকে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবা। কোম্পানি ফিলোসফি, তাছাড়া এডিশনাল দেখতে পাচ্ছেন আপনার operates and large fleet with over two thousand daily flights, extensive domestic and growing international network. So এটা অ্যাপ্লাইটা যেটা করবা আপনারা এখানে দেখতে পারেন অ্যাপ্লাই ক্লিক আছে। তো এটা যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, এখানে ক্লিক করে আপনারা এটা অ্যাপ্লাইটা করতে পারবা। তো সো আজকে যেটা তিন নম্বর ভ্যাকেন্সি আপনার সেলস এক্সিকিউটিভ সবিতা অটোমোবাইলস। তো সবিতা অটোমোবাইল যেটা আছে এটার মধ্যে আপনার সেলসের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। লোকেশন দেখতে হবে আপনার শিলচর। Full job description, job description হলো selling personal and commercial products via customer visits, field visits, camps, offering various finance customers, building rapport with customer et cetera. তো আপনার এটা সম্পূর্ণ সেলসের উপরে কাজ থাকবে কাজ থাকবে আপনার। এক্সপিরিয়েন্স দেখতে হবে টু ইয়ার্স, তো দুই বছর অভিজ্ঞতা থাকলে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবা। সিটি হলো শিলচর। কোয়ালিফিকেশন দেখতে হবে মাত্র মেট্রিক পাস করে এটা আপনার অ্যাপ্লাই করতে হবে। তাছাড়া এইচএসএলসি পাস, ভ্যাকেন্সি পনেরোটা। তো আপনারা যেটা এটা অ্যাপ্লাই করবা, এই যে অ্যাপ্লাই নাও দেওয়া আছে, সো এখানে আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি আপনারা একবার দেখাই দিলাম। সো আরেকটা যেটা চাকরি করবো এটা আপনার গুয়াহাটিতে, required at Guwahati immediately two computer operator. তো এখানে কম্পিউটার অপারেটরের কাজ আছে আপনার। Proficient in English, email and data entry. তো ডাটা এন্ট্রির কাজ আপনার। Salary according to qualification and experience. তো আপনার কোয়ালিফিকেশন আপনার কোয়ালিফিকেশন এবং আপনার এক্সপিরিয়েন্সের উপরে এটা স্যালারি আপনার ডিপেন্ড করবো। অ্যাপ্লাই উইথ ইমেল, তো আপনারা এটা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো apply to the email given below. তো মেলটা দেওয়া আছে আপনারা দেখতে C A dot Gerodia at the rate Gmail dot com. তো লাস্ট লাস্ট ডেট দেখতে হবে আপনার পাঁচ জুন। তো আপনারা অ্যাপ্লাইটা করে নিবা জলদি জলদি, বেশি দেরি করবা না। সো সবিতা অটোমোবাইলসে আপনার যেটা, এটা আপনারা ক্লিক করার পরে এরকম ভাবে পেজটা ওপেন হইব। এই পেজটা ওপেন হওয়ার হওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে ফার্স্ট অফ অল যেটা আপনার আপনার নামটা দিলেই বা আপনার মেল আইডি যেটা আছে এটা দিবা। তাছাড়া ফোন নম্বর দিবা, আপনার যেটা ফোন নম্বর যেটাতে আপনারা ফোন করলে সবসময় পাওয়া যাবে, পার্মানেন্ট যেটা নম্বর, এই ফোন নম্বরটা দিলেই বা। তো ব্রিফ আপনি এখানে যদি কিছু মেসেজ দিতে চান, এখানে মেসেজটা সুন্দরভাবে আপনারা ডিটেলিং ভাবে লিখে দিবা।
তো এখানে আপনারা পিডিএফ ফাইল দেওয়া, সরি, এখানে আপনারা রিজিউমটা আপনারা আপলোড করবা। এখানে দেখতে পারা জেপিজি, তাছাড়া ডিওসি, পিডিএফ এগুলা ফরম্যাটে আপনারা দিতে পারবা, কিন্তু সাইজটা যেটা আপনার তিনশো কেবির ভিতরে হইতে লাগবো। তো এখানে আপনারা বায়োডাটা আপলোড করার পরে submit your resume resume submit your resume click করার পরে আপনার এটা অ্যাপ্লাইটা হয়ে যাব। তো এটা আসলো আজকে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা।